মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমার। মন খুলে কোনো কথা বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমার। আমি বারবার ছুটে আসি তোমার কাছে, মন খুলে কোনো কিছু বলো না রে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমারে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমারে। তুমি জানো না রে অভাগার মনেরই ব্যথা, সারাক্ষণ বসে ভাবি তোমারই কথা। তুমি জানো না রে অভাগার মনেরই ব্যথা, সারাক্ষণ বসে ভাবি তোমারই কথা। ওরে সব নীল দোলা দিয়ে থাকো দূরে দূরে, তুমি সব নীল দোলা দিয়ে থাকো দূরে দূরে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে। আমি বারবার ছুটে আসি তোমার কাছে। তুমি আমার মনের খাঁচার একটি পাখি, প্রেমের শিকল দিয়া বান্ধিয়া রাখি। তুমি আমার মনের খাঁচার একটি পাখি, প্রেমের শিকল দিয়া বান্ধিয়া রাখি। ওরে কেউ যদি কেড়ে নেয় রাখি চোখে চোখে, ওরে কেউ যদি কেড়ে নেয় রাখি চোখে চোখে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি বারবার ছুটে আসি তোমার কাছে। আজ মনে পড়ে যায় সেই পুরানা চিঠি, ভুলতে পারি না তাই করি মিনতি। আজ মনে পড়ে যায় সেই পুরানো চিঠি, ভুলতে পারি না তাই করি মিনতি। তুমি বাবুলের ভালোবাসা রেখো যতনে, তুমি মিজানের ভালোবাসা রেখো যতনে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমারে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমারে।
আমি বারবার ছুটে আসি তোমার কাছে, ওরে মন খুলে কোনো কথা বলো না রে। আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে।